এই খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই, খেজুর আনছে? এ হুজুরের টাকা নাই, খেজুর নাই, কেমন বিয়ে এটা? হুজুরের টাকার দরকার নাই, খেজুর লাগবে। আসে এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে। বসেন।
পাত্র কে, পাত্র কে, কে দেবে?
বসেন বসেন, ঠিক আছে। এটা একদম সরান, এটা আগে কই পাত্র বাবা বা মা কে, বাবা কে আছে, অভিভাবক কে আছে? না চাচা, পাত্রের উপর চাচা, পাত্রীর অভিভাবক কে? ও পাত্রীর চাচা আপনি। বসেন বসেন বসেন। এ ভাই আশেপাশের লোকরা তারা, এ ভাই তোমরা বসো, ছোট ভাইরা বসো, বসো বসো। এ ভাই বসেন বসেন, বসে যান, বসেন বসেন না রে ভাই। জি মাশাআল্লাহ। এ তোমার ডিস্টার্ব হয় এটা? এটা নামাই দিতে পারলে ভালো, কেউ পারলে নামাই দেন, একদম নিচে নামাই দেন। ব্যাস, থাক থাক, দেন, বিসমিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি। মহর কত ধার্য হচ্ছে? 2 লক্ষই উসুল, মাশাআল্লাহ। এটাতেও পুরোটা উসুল। পোলাপান শিখেন, বাসনেতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো। মহর পরিপূর্ণ উসুল, মাশাআল্লাহ। দেন, খুব ভালো, মাশাআল্লাহ। 2 লক্ষ টাকা পুরোটাই উসুল, কোনো যৌতুকের তো লেনদেন নাই। ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায়া হাদিয়া তোফার নামে। ছেলের বাবা, ও হ্যাঁ চাচা, কোনো নিয়ম তো নাই, খাওয়া পরাত নেওয়াতে কোনো প্ল্যান নেই। আপনারা রাগ করেন না কিন্তু, আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। জি, বরযাত্রী যাব, বরযাত্রী যেন না যায়। মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে তুই 10 জন, আমার বিয়েতে 10 জন গেছে, তারা বহুত জোরাজোরি করেছে, 10 জন বেশি যাবে। আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো, মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বলো কোনো বরযাত্রীও যাবে না। আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা এই বিয়ের। আর মহর কি উসুল সবটুকু? মাশাআল্লাহ। তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি। একটা হলো যে কোনো যৌতুক নাই, ছেলের বাবা উপস্থিত, ছেলে উপস্থিত, কোনো যৌতুকের আশাই নেই এবং আমরা খুবই কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। দ্বিতীয়ত হলো মহর সহনীয় 2 লক্ষ টাকা, এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ উসুল। চতুর্থত হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে, সেটা ওনারা করবেন না। চারটা বৈশিষ্ট্য এই বিয়েতে আছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আঁকতে চলে যাচ্ছি।